হাই বন্ধুরা, স্ক্রিনে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন এই সমস্যাটি নিয়ে আমরা অনেকেই কিন্তু সমস্যায় পড়ে থাকি, কিন্তু আসলে এটা কীভাবে সমস্যার সমাধান করতে হবে সেই প্রসেসটাই কিন্তু জানি না, ঠিক আছে? তো ভিডিওটি ফুল দেখেন আর এটা কীভাবে আপনারা সমস্যার সমাধান করবেন সব কিছু প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? তো চলেন শুরু করা যাক যে কীভাবে আপনারা এই সমস্যাটি খুব সহজে সমাধান করে নেবেন, ঠিক আছে? আমি যেভাবে আপনাদের প্রসেসগুলো দেখিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখিয়ে দেবো, আপনারা same to same step by step কাজগুলো করবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আপনারা এটি সমস্যার সমাধান করার জন্য যে কন্টিনিউ বাটনটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এই নতুন ইন্টারফেস আসার পরে আপনারা যে কাজটা করবেন সে কাজটা হতে আসে যে আপনাদের এখানে অরিজিনাল নামটা দিতে হবে, যে নামটা আপনাদের ভোটার আইডি কার্ডে দেওয়া আছে, ঠিক আছে? আপনাদের ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে যে ইচ্ছা সেই নাম দেওয়া থাক, ঠিক আছে? আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডে যে নামটা আছে জাস্ট সেই নামটা এখানে সেম সেম আপনারা বসিয়ে দিবেন। যদি না বসান পরবর্তীতে কিন্তু আপনাদের প্লে আউটে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? তো এখানে আমি দেখেন যার আইডিটা আমি মনিটাইজেশন করতে আসি তার ভোটার আইডি কার্ডে যে নামটা আছে সেম টু সেম সেই নামটা কিন্তু আমি এখানে দিয়ে দিতে আসি, ঠিক আছে? তো এখন আমি দিয়ে দিব, আপনারা দেখেন আর আপনারাও দিয়ে দিবেন। ওকে, তো এখানে আমি আর তার সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছি, ঠিক আছে? তার অরিজিনাল নাম ভোটার আইডি কার্ডে যেটা ছিল দিয়ে দিয়েছি, জন্ম তারিখ সব কিছু দিয়ে দিয়েছি। আপনারা ফলো করে নেক্সটে ক্লিক করে এরকম ইন্টারফেসে চলে আসবেন। এরকম ইন্টারফেসে আসার পরে আপনারা যেটা করবেন, নিচে যে জিনিসটা আছে এই জিনিসে আপনারা দেখবেন যে ইন্ডিভিজুয়াল লেখা আছে, ইন্ডিভিজুয়ালটা দিয়ে দিবেন। আমরা অনেক সময় কিন্তু এখানে একটা ভুল করে বসি, ভুল করে অনেক কিছু দিয়ে দিই, ঠিক আছে? দিবেন না, ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? তো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো নতুন একটা ইন্টারফেস আসার পরে আপনারা এখানে আবারও ঠিকঠাক করে নেবেন আপনাদের ফর্মটা, ঠিক আছে? আপনাদের first name, middle name, last name সব কিছু দিয়ে দিবেন, ঠিক আছে? তো সব কিছু দেওয়া দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা এখানে যে অ্যাড্রেসগুলো আছে দেখেন যে কান্ট্রি, আপনারা কান্ট্রি দিবেন, আপনাদের যে কান্ট্রি, আমার কান্ট্রি হইতে আছে রাজশাহী, আমি রাজশাহী দিয়ে দিতে আসি, ঠিক আছে? তা আপনারাও দিয়ে দিবেন। আর অবশ্যই এটা বারবার করে আপনারা কিন্তু রিভিউ করে দেখে নেবেন যে অ্যাড্রেসগুলো সব কিছু সঠিক হইতে আছে কি না, ঠিক আছে? সব কিছু কিন্তু কমপ্লিট করে রিভিউ রিভিউ করে দেখবেন। যদি না দেখেন এই জায়গাতে একটা ভুল যদি করেন পরবর্তী সময়ে কিন্তু সমস্যা হবে। তো আমি সব কিছু কমপ্লিট করে নিলাম ফর্মটা, ঠিক আছে? তো আমি যে যেভাবে ফর্মগুলো কমপ্লিট করছি দেখেন যে ফার্স্ট নেম দিয়েছি কি, লাস্ট নেম দিয়েছি কি, মিডল নেম দিয়েছি কীভাবে, আপনারা কিন্তু এভাবে সেম টু সেম নামগুলো লিখবেন। তারপরে প্রাইমারি অ্যাড্রেস, এটা দেখেন যে কত সুন্দর করে দিয়েছি। তো এই প্রাইমারি অ্যাড্রেসে এখানে একটা জিনিস বোঝার আছে ভাই, সেটা হইতে আছে যে আপনার ভোটার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু কপি করে এখানে ইংলিশে লিখে দিবেন, ঠিক আছে? দরকার পড়লে গুগল ট্রান্সলেটরে গিয়ে আপনারা কিন্তু সেখান থেকে কপি করে দিয়ে দিবেন। কিন্তু এই যে দেখেন যে প্রাইমারি অ্যাড্রেসের নিচে অনেকগুলো ছোটো ছোটো লেখা আছে, এই লেখাগুলোতে দেখেন যে কমা চিহ্ন মনে করেন যে হ্যাশট্যাগ এগুলো অনেক কিছু দেওয়া আছে, ঠিক আছে। এগুলো মানে বোঝায় যে আপনি এরকমভাবে কোনো কিছু আপনি ইউজ করতে পারবেন না প্রাইমারি অ্যাড্রেসের ভিতরে, ঠিক আছে। যদি দাড়ি কমা কোনো কিছু স্টপ মিস্টপ থাকে সেগুলো ডিলিট করে দিবেন, ঠিক আছে। ডিলিট না করলে কিন্তু আপনার এখানে প্রাইমারি অ্যাড্রেসটা কমপ্লিট হবে না। তো সেম টু সেম আমি যেভাবে দিয়েছি আপনারা এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনারা এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, তারপরে ডিভাইস এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে পোস্টাল জিপিও কোড, এটা পোস্টাল কোড এটা দিয়ে দিবেন, আপনাদের এনআইডি কার্ডের পিছনে আছে। সুন্দর করে আপনার দেওয়ার পরে সব কিছু কমপ্লিট যখন হয়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু আপনারা নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখেন আমি নেক্সটে ক্লিক করতেছি, নেক্সটে ক্লিক করলে কিন্তু নতুন একটা ইন্টারফেস আমাদের মাঝে চলে আসবে। হ্যাঁ, তো সব কিছু আমি ঠিকঠাক করে বারবার রিভিউ করে দেখে নিলাম। দেখার পরে দেখছি যে আমার সব কিছু ঠিকঠাক আছে, কোনো কিছু ভুল টুল নাই। আপনারাও ভালোভাবে দেখে নেবেন ক্লিয়ারভাবে, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমি ফোন নাম্বার চাইছে, ফোন নাম্বারও দিয়ে দিছি, তারপরে জিমেল চাইছে, জিমেলটাও দিয়ে দিছি, ঠিক আছে। সব কিছু দেওয়া কিন্তু হয়ে গেছে। এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে ভাই ফোকাস দিয়ে দেখতে হবে। আপনি যদি ভালোভাবে ফোকাস না দিয়ে দিয়ে দেখেন, এখানে যদি কোনো ত্রুটি হয়ে যায়, একটাই যদি ভুল হয়ে যায়, পরবর্তীতে দেখবেন যে আপনার কাছে ট্যাক্স ইনফরমেশন যাবে, ঠিক আছে। আবার আপনাকে কিন্তু এই জিনিসগুলো আপডেট করতে হবে। হ্যাঁ, আর প্রপারলিভাবে যদি আপনি কমপ্লিট করে দেন, কোনো সময় পরবর্তীতে আপনার কাছে আপডেট চাবে না, ঠিক আছে। তো আমরা কিন্তু অনেক সময় কিন্তু এই ভুলভাল জিনিসগুলো করার কারণে এই সমস্যাগুলো হয়ে যায়। তো আমরা কিন্তু এখন নেক্সটে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব, ঠিক আছে। তো আপনারা ভালোভাবে দেখে নেন সব কিছু। তো এখন নেক্সটে ক্লিক করে কিন্তু আমরা পরবর্তী ধাপে চলে গেলাম। খালি বক্সে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো পরবর্তী ধাপে আসার পরে এখন আমাদেরকে এখানে বলছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য। ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হইতেছে যে উপরে দেখেন যে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখা আছে, সেখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। সেখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের নিচে দেখেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার জন্য একটা খালি ঘর চলে এসেছে, ঠিক আছে। তো একটু স্ক্রল করে উপর দিকে উঠাবেন, উঠালে দেখবেন যে নিচে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার জন্য কিন্তু একটা ঘর চলে এসেছে, ঠিক আছে। তো এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা যেটা করবেন, এখানে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিতে আসি, তো আমারটা হইতে আছে ডাচ বাংলা ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু আমি আমার অ্যাকাউন্টটা দিয়ে দিতে আসি নাম্বারটা। নাম্বারটা দেওয়ার আগে পরে আপনারা ভালো করে রিভিউ করে দেখবেন যে আপনাদের নাম্বারটা সঠিক হইতে আছে কিনা, ঠিক আছে ভাই। এই জায়গাতে যদি আপনি একটা ভুল করেন তাহলে দেখবেন যে আপনাদের সব কিছু মিস্টেক হয়ে যাইতেছে। হ্যাঁ, তো এখানে আপনারা আগে পরে ভালো করে দেখবেন। তো এখানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমি অ্যাক্টিভ করে দিতে আসি, ঠিক আছে। যেহেতু আমার ডাচ বাংলা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে আমি কনফার্ম অ্যাক্টিভ করে দেওয়ার পরে আমি বারবার করে চেক করব, ঠিক আছে। চেক করে দেখবো যে সব কিছু সঠিক আছে কিনা। তো এখন মনে করেন যে বর্তমানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন কিন্তু সুইট কোড এখানে চাইতেছে, ঠিক আছে। তো এখন আমাদের ডাচ বাংলা সুইট কোড দিতে হবে। সুইট কোড কোথায় পাবো এটা বের করার জন্য আমাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখন আমি লিখবো, ঠিক আছে।
ডাচ বাংলা সুইট কোড, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারে এসে আমি যখন ডাচ বাংলা সুইট কোড লিখবো তখন দেখবেন যে আমাদের মাঝে কিন্তু ডাচ বাংলা সুইট কোডটা চলে আসবে, ঠিক আছে। তো এখন দেখেন যে ডাচ বাংলা সুইট কোডটা আমাদের মাঝে চলে এসেছে। তো আপনাদের এখান থেকে ডাচ বাংলার যে সুইট কোডটা আছে সেই বেসিক সুইট কোডটা কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো বেসিক সুইট কোডটা আমি কপি করে নিতে আসি, ঠিক আছে। কপি করে আপনারাও কপি করে নেবেন। আর সুইট কোডের সামনে পিছনে যদি কোনো কিছু থাকে, দেখেন যে একশো সাত একশো দশ এরকম কোনো কিছু থাকে, সেটা কাটিয়ে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি কিন্তু বেসিক সুইট কোডটা পেয়ে গেছি, সেক্ষেত্রে আমার সেটা কাটার প্রয়োজন নেই। তো বেসিক সুইট কোডটা আমি কপি করার পরে এখন আমি চলে যাব মনে করেন যে আমার অ্যাকাউন্টে, ঠিক আছে। তো অ্যাকাউন্টে যেয়ে আমি কিন্তু এই সুইট কোডটা অ্যাক্টিভ করে দেবো, ঠিক আছে। তাহলে আমি কিন্তু নেক্সট ধাপে যেতে পারবো। তো এখন আমি চলে যাচ্ছি আমার সেই পেজে, যে পেজে আমি মনিটাইজেশন করতে আসলাম, সেখানে আসার পরে এখানে এখন আমি সুইট কোডটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমার সুইট কোডটা কিন্তু দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ। তো এখন আমি নেক্সটে ক্লিক করে পরবর্তীতে ধাপে চলে যাব। তো লিঙ্ক প্লে মেথড লেখা আছে, সেখানে ক্লিক করে আমি নেক্সট পরবর্তী ধাপে চলে যাব, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা শেষ। নেক্সট ধাপে এখন আমাকে বলছে যে এয়ার ট্যাক্স ইনফরমেশন আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো সেটা কমপ্লিট করার জন্য আমাদের এয়ার ট্যাক্স ইনফরমেশনে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে নতুন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের ক্ষেত্রে পাসওয়ার্ড চাইতে পারে ফেসবুকের, ঠিক আছে। আপনারা দিবেন, অনেক সময় কিন্তু চাই না ফেসবুকের পাসওয়ার্ড, কাউরে কাউরে ক্ষেত্রে আবার চাই, ঠিক আছে। তো এখানে আপনারা যদি পাসওয়ার্ড চাই ফেসবুকের, আপনার এটা দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো এটা যার আইডি তারটা দিয়ে এখানে আমি লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। তো লগ ইন করা হয়ে গেলে কিন্তু আমাদের মাঝে আরেকটা নতুন ইন্টারফেস আসবে। তো দেখেন এখানে আরেকটা নতুন ইন্টারফেস এসেছে, আমি সেভ করে নিলাম, ঠিক আছে। সেভ করার পরে এখানে এখন আমাকে বলছে যে কন্টিনিউ করতে, তো এখানে আমি কন্টিনিউ করব। যতক্ষণ আপনাদের মাঝে নতুন ইন্টারফেস না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু এখানে কন্টিনিউ ইএস যেটা আছে এটাতে ক্লিক করতে থাকবেন, ঠিক আছে। তো সেটাতে কমপ্লিট করার পরে আমাদের মাঝে নতুন একটা ইন্টারফেস এসেছে। এখানে আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হইতাছে যে নিচে দেখেন ইয়েস নো লেখা আছে, তো আমরা নোয়ে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো নোয়ে ক্লিক করে দিলে কিন্তু আমাদের মাঝে আরেকটা ঘর আসবে, ঠিক আছে। তো ওই সে ঘরটা আসলে সেখানেও কিন্তু আমাদের নো বাটন যেটা আছে সেটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এই জিনিস দুটো আপনারা কিন্তু ফলো করেন স্টেপ বাই স্টেপগুলো, এইগুলো কিন্তু ফলো করে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপরে আমাদের মাঝে আরেকটা ইন্টারফেস এসেছে। এখন এখানে আমাকে বলতে আছে কান্ট্রি সিলেক্ট করতে, ঠিক আছে। তো যেহেতু আমি বাংলাদেশ, আমি বাংলাদেশের কান্ট্রি এখানে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে আমার যে নামটা দিয়েছি সে নামটা কপি করে নিতে হবে, কারণ তাদের আমাকে কিন্তু একটা সিগনেচার দিতে হবে তাদের ফর্মে, ঠিক আছে। তো সেই জন্য আমি এখান থেকে আমার নামটা কপি করে নেব, যাতে করে সেখানে আমার ভুলভাল না হয়, সেখানে আমি সঠিকভাবে নামটা দিতে পারি। তো সে নামটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখন আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাকে বলছে যে আবার রিভিউ করে দেখে নাও সব কিছু। তা আমি আবার আমি রিভিউ করে সব কিছু দেখে নিলাম, আমার সব কিছু ঠিকঠাক আছে, অ্যাড্রেস ম্যাড্রেস সব কিছু। আবার নেক্সটে ক্লিক করলাম, আবারও আমাকে বলছে সব কিছু দেখে নাও, সব কিছু ঠিকঠাক আছে, আবারও আমি নেক্সটে ক্লিক করে দিলাম, ঠিক আছে।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গাতে মনে করেন যা একটু প্রবলেম আছে সেটা হইতাছে অনেকেরই আমাদের রিভিউ কেটে নেয় ভাই, ঠিক আছে। আমরা যখন একটা আইডি মনিটাইজেশন করি তখন এই জায়গাটাতে এসে যখন একটা ভুলভাল করি তখন আমাদের ইনকাম থেকে রিভিউ কেটে নিয়ে যায়। দেখা যাচ্ছে একশো ডলার ইনকাম করলাম, আমরা এখান থেকে পঁচাত্তর ডলার পাই, পঁচিশ ডলার পাই না, ঠিক আছে। তো এখানে ভুল করি। আপনারা যদি চান যে আমাদের আইডি থেকে রিভিউ জেনে ফেসবুক কেটে না নিয়ে যায়, সে কারণে কিন্তু এখানে আপনাকে জিরো পার্সেন্টে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি জিরো পার্সেন্টে ক্লিক করে দিলাম। জিরো পার্সেন্টে ক্লিক করে দেওয়ার পরে আমাদের নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখন নেক্সটে যদি আমরা ক্লিক করি তো আমাদের মাঝে কিন্তু নতুন একটা ইন্টারফেস আসবে। তো চলে এসেছে। আসার পরে এখানে আমাকে বলতে আসে যে আপনি এখন এখানে আপনি সিগনেচার করেন, ঠিক আছে। তো এখানে এখন, এখন আমাকে কিন্তু সিগনেচার করতে হবে। সিগনেচার করার জন্য আমি যে নামটা কপি করেছিলাম সেই নামটা এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পরে উপরে দেখেন যে একটা খালি ঘর আছে, সেখানে টিক চিহ্ন দিয়ে দেবো। টিক চিহ্ন দেওয়ার পরে আমি এখন নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে কিন্তু এখানে একটা পিডিএফ ফাইল কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে ডাব্লু এর ধারায় আমরা কিন্তু তাদের সাথে যুক্ত হয়ে গেলাম সিগনেচারটা দিয়ে, ঠিক আছে। তো আমি সাবমিট ফর্মে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে কিন্তু আমি অ্যাপ্লাই করে দিলাম তাদের কাছে, ঠিক আছে। এখন কিন্তু আমাদের ইনফরমেশনটা তাদের কাছে চলে গেলো, আমি সাবমিট করে দিলাম, ঠিক আছে। এখন এখানে আমাকে বলছে যে ডান করে দাও। তো এখন আমি এখানে ডান করে দেবো, ঠিক আছে। ডান করে দেওয়ার পরে তাদের কাছে যে আমি সাবমিট করলাম সেই জিনিসটা কিন্তু যাবে, রিভিউ করবে, সব কিছু করবে, যদি সঠিক থাকে সব কিছু আমার ঠিকঠাক করে দিবে। তো এখন যদি আমি রিপ্লেস করি তাহলে এই জিনিসটা দেখবেন যে আমার মিলিটি উধাও হয়ে গেছে, ঠিক আছে, থাকবে না। এখন দেখেন রিপ্লেস করছি, মিলিটি উধাও হয়ে গেছে, আমার সমস্যাটির সমাধান হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমার সব কিছু ক্লিয়ার, এখন আর কোনো সমস্যা নেই, ফুল মনিটাইজেশন হয়ে গেছে। এখন ইনকাম করলে একশো ডলার হলে আমার কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। তো আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দিই যে আপনারা যদি প্লে আউট অ্যাকাউন্টে এখন বর্তমানে ঢুকেন, ঢুকলে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটা হোল্ড করে রাখা হয়েছে, ঠিক আছে। অনেকে এই জিনিসটা দেখে হয়তো বা হতাশা হয়ে যেতে পারেন যে কেন হোল্ড করে রাখা হলো। এটা নিয়ে কেউ হতাশা বোধ করবেন না। আপনারা এই হোল্ডটা খুব জোরতে দুই দিন কিংবা একদিন কিংবা পাঁচ দিন থাকবে, তারপরে দেখবেন যে এটা অটোমেটিক উঠিয়ে নিয়ে যাবে। যখন ফেসবুক দেখবে যে আপনার সব কিছু আপনি যে ডকুমেন্টসগুলো এতক্ষণ ধরে দিলেন এই সব কিছু যখন দেখবে তারা রিভিউ করেছে সব কিছু ঠিকঠাক আছে, তখন দেখবেন যে আপনার এটা উঠিয়ে নিয়ে গেছে, ঠিক আছে। হোল্ড থেকে উঠিয়ে নিয়ে যাবে। যখনই আপনার একশো ডলার হবে আপনার দেখবেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, ঠিক আছে। আপনাকে টেনশন করতে হবে না। একশো ডলার হয়ে গেলেই প্রতি মাসের একুশ তারিখে আপনাকে ফেসবুক পেড করে দিবে। তো এই ছিল মনে করেন যে সমস্যার সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে এরকম সমস্যা হয়ে গেলে আপনারা সমাধান করবেন খুব সহজেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।